হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. Students, আজকে আমি তোমাদের third semester new major political সায়েন্সের পেপার 5, যেটা তোমাদের লাস্ট পেপার আছে, তোমাদের লাস্ট মেজর পেপার, তো পেপার 5 নিয়ে আলোচনা করব আজকের ক্লাসটায়। তো এটা মানে তোমাদের এই যে পেপার 5টাতে তোমাদের মোট 4টা ইউনিট রয়েছে, তোমাদের সব কয়টা পেপারে এরকম 4টা করে ইউনিট আছে। তো তোমাদের এই পেপারটার যেটা আর কি, মানে এই পেপারটার নাম হচ্ছে তোমাদের পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন, ঠিক আছে? তো এটারই তোমাদের 4টে ইউনিট মোট রয়েছে। তো আমি তোমাদের 4টে ইউনিটই ভালো করে ডিসকাস করে দেবো। তো ক্লাসটি শুরু করার আগে বলে রাখি যে আমাদের অনলাইন ক্লাস মানে খুব তাড়াতাড়ি শুরু হতে চলেছে এবং আমাদের সেন্টারের কিন্তু অনলাইন অ্যাডমিশন অলরেডি চলছে, শুরু হয়ে গেছে অনেকদিন আগে থেকে, এখনও আমাদের অ্যাডমিশন চলছে এবং আমরা কিন্তু নেক্সট মান্থের একদম শুরু থেকে ক্লাস নেওয়া শুরু করব আর নোটস প্রোভাইড করাও শুরু করব, ঠিক আছে? যারা তোমরা আমাদের কাছে অ্যাডমিশন নিতে চাইছো অনলাইনে, তারা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার দুটো আছে, একটা হচ্ছে 6295916282 আর একটা হচ্ছে 7076398606, ঠিক আছে? দেখো দেওয়া আছে এখানে নাম্বার দুটো, তোমরা যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। এবং তোমাদের এই থার্ড সেমিস্টারের কিন্তু কোর্স ফি সামান্য কিছু আমরা বাড়িয়েছি, তোমাদের এবার 1199 টাকা পে করতে হবে, ঠিক আছে? কেননা তোমাদের টাইমটা খুবই কম এই সেমিস্টারের জন্য এবং তোমাদের পেপারও কিন্তু বেড়েছে, মেজর পেপার তোমাদের একটা থেকে তিনটা হয়েছে, ওই জন্যই কিন্তু আমরা সামান্য কিছু অ্যামাউন্ট বাড়িয়েছি কোর্স ফির। তো আশা করি স্টুডেন্ট তোমরা বুঝবে এবং তোমরা যারা অ্যাডমিশন নিতে চাইছো তারা দেরি না করে ঝটপট আমাদের দেওয়া হেল্পলাইন নাম্বারে যুক্ত হয়ে যাও, ঠিক আছে? কল করে যুক্ত হয়ে যাও। চলো দেরি না করে শুরু করে দিই। দেখো তোমাদের এই যে পেপারটা আছে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন, এখানে তোমাদের আমরা হচ্ছে এখানকার যে বিভিন্ন যে টার্মগুলো আছে তোমরা একটু ভালো করে বুঝবে। তোমাদের এখানে যেহেতু তোমাদের আমি ইংলিশে লিখেছি, তো এটা তোমাদের আমি বাংলাতে বুঝিয়েও দেবো, তো আশা করি তোমরা বুঝতে পারবে, তোমাদের প্রবলেম হবে না। চলো শুরু করে দিই। দেখো ইউনিট 1, ঠিক আছে? এখানে তোমাদের মোট তিনটা টপিক আছে, কি কি? একটা হচ্ছে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের মধ্যে হচ্ছে আছে মিনিং, নেচার অ্যান্ড স্কোপ, মানে এই যে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন বা জনপ্রশাসন, ঠিক আছে, এর মানে কি, এর মিনিং কি, হ্যাঁ, এর প্রকৃতি কেমন আর এর বিভিন্ন স্কোপগুলি কি কি, ঠিক আছে? মিনিং, নেচার আর স্কোপ। তো এটা হচ্ছে তোমাদের ফার্স্ট টপিকটা। তারপর দেখো ওর সাথেই আছে পাবলিক অ্যান্ড প্রাইভেট অ্যাডমিনিস্ট্রেশন। তো পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন কি এবং প্রাইভেট অ্যাডমিনিস্ট্রেশন কি এবং এই দুটোর মধ্যে পার্থক্য কি বা সম্পর্ক কি, তোমাদের কিন্তু এটাও ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো টপিক 1 হচ্ছে তোমাদের পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন সম্পর্কে, এর নেচার সম্পর্কে, এর মিনিং সম্পর্কে, স্কোপ সম্পর্কে, আর প্রাইভেট অ্যাডমিনিস্ট্রেশনের সাথে এর সম্পর্ক কোথায় এবং এর পার্থক্য কি, এটা তোমাদের টপিক নাম্বার 1-এ গেল, ঠিক আছে?
নেক্সট দেখো 2 নম্বর টপিকটা কি বলেছে, ইভলিউশন অফ পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন। এই যে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন সেটা কিন্তু মানে এই যে বিবর্তিত হয়ে আসছে, ঠিক আছে, এর যে এটা মানে ইভলিউশন কিন্তু ধীরে ধীরে ঘটছে এবং কিভাবে এর বিবর্তন হচ্ছে এটা তোমাদের কিন্তু পড়তে হবে। আর দেখো কি বলেছে, নিউ পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন, মানে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন যে মানে যেভাবে গঠিত হয়েছিল সেখান থেকে আজকে বর্তমানে যে নতুন যে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন আমরা দেখতে পাই, তো এর যে বিভিন্ন যে বিবর্তনগুলো মানে বিভিন্নভাবে বিভিন্ন সময় এটা কিন্তু বিবর্তিত হয়ে বর্তমান যুগের যে নতুন যে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন সেটা কিন্তু গঠিত হয়েছে, ঠিক আছে। তো এটা হচ্ছে তোমাদের টপিক নাম্বার 2। আর টপিক 3 হচ্ছে দেখো কি বলেছে, নিউ পাবলিক ম্যানেজমেন্ট, ঠিক আছে, পাবলিক ম্যানেজমেন্ট মানে যেটা হচ্ছে তোমার নতুন যে পাবলিক যে ব্যবস্থাপনাটা, ঠিক আছে, এটা তোমাদের 3 নাম্বার টপিকে রয়েছে। তো টপিক মানে ইউনিট 1 তোমাদের পুরোটাই পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন কি, এর প্রকৃতি কেমন, এটা কিভাবে আর কি সৃষ্টি হলো, বর্তমানে এটা কিভাবে কাজ করছে, এর বিভিন্ন ব্যবস্থাপনাগুলি সমস্ত কিছু তোমাদের কিন্তু ইউনিট 1-এ রয়েছে, ঠিক আছে। তারপর দেখো ইউনিট 2, ইউনিট 2-তে না আমরা কতগুলি ক্লাসিক্যাল থিওরি সম্পর্কে জানবো, ঠিক আছে। দেখো এখানে তোমাদের মোট 3টা আর কি থিওরি দেওয়া, ক্লাসিক্যাল থিওরি। তো ফার্স্টে 1 নম্বর টপিকটা কি আছে, সায়েন্টিফিক ম্যানেজমেন্ট, যেটাকে হচ্ছে বৈজ্ঞানিক ব্যবস্থাপনা বলা হয়, ঠিক আছে, সায়েন্টিফিক ম্যানেজমেন্ট বা বৈজ্ঞানিক ব্যবস্থাপনা। তারপর দেখো 2 নম্বরটা কি বলেছে, অ্যাডমিনিস্ট্রেটিভ ম্যানেজমেন্ট বা প্রশাসনিক ব্যবস্থাপনা, প্রশাসনিক ব্যবস্থাপনা বা অ্যাডমিনিস্ট্রেটিভ ম্যানেজমেন্ট। আর 3 নম্বরটা দেখো কি আছে, আইডিয়াল টাইপ বিউরোক্রেসি, মানে হচ্ছে যেটা তোমার একটু যে আদর্শ ধরনের, আদর্শ টাইপের যে আর কি আমলাতন্ত্রটা রয়েছে সেটা হচ্ছে তোমাদের হচ্ছে 3 নম্বর টপিকে আছে। হ্যাঁ, তো এই যে নতুন যে 3টা থিওরি, মানে এগুলো হচ্ছে তোমার ক্লাসিক্যাল থিওরি, হ্যাঁ ক্লাসিক্যাল থিওরি এগুলো হচ্ছে অ্যাডমিনিস্ট্রেশনের, এগুলো তোমাদের রয়েছে হচ্ছে ইউনিট 2-তে, সায়েন্টিফিক ম্যানেজমেন্ট, অ্যাডমিনিস্ট্রেটিভ ম্যানেজমেন্ট আর হচ্ছে ideal type management, ideal type bureaucracy, ঠিক আছে। তারপর দেখো ইউনিট 3-তে আমরা নন ক্লাসিক্যাল থিওরি সম্পর্কে জানবো। ইউনিট 2 হচ্ছে ক্লাসিক্যাল থিওরি, ইউনিট 3 হচ্ছে তোমার নন ক্লাসিক্যাল থিওরি সম্পর্কে জানবো, মানে কন্টেম্পোরারি থিওরি সম্পর্কে। তো এখানে কি কি আছে দেখো, এখানে তোমাদের মোট দুটো মাত্র টপিক আছে। একটা হচ্ছে তোমাদের human relations theory, human relations theory বা মানব সম্পর্ক, মানে মানব সম্পর্কের যে তত্ত্বটা সেটা তোমাদের রয়েছে, ঠিক আছে, মানব সম্পর্কের তত্ত্ব বা হিউম্যান রিলেশন থিওরি। আর 2 নম্বর তোমাদের আছে হচ্ছে রেশনাল ডিসিশন মেকিং, মানে যুক্তিবাদী বা হচ্ছে যুক্তিযুক্ত যে আর কি সিদ্ধান্ত গ্রহণ, ঠিক আছে, সেটা তোমাদের ইউনিট মানে টপিক 2-তে আছে, ঠিক আছে। একটা হচ্ছে মানব সম্পর্ক সম্পর্কিত থিওরি, আর একটা হচ্ছে যুক্তিযুক্ত যুক্তিযুক্ত সিদ্ধান্ত গ্রহণ সম্পর্ক থিওরি, ঠিক আছে? তারপর দেখো ইউনিট 4, এখানে তোমাদের হচ্ছে বিভিন্ন টাইপের যে হচ্ছে গভর্নেন্সগুলো, সরকারগুলো আছে সেটা নিয়ে এখানে তোমাদের ইউনিট 4টা আছে। এখানে তোমাদের চারটা টপিক আছে। দেখো এক নম্বরটা কি আছে, নিউ পাবলিক সার্ভিস অ্যাপ্রোচ, মানে নতুনভাবে যে পাবলিক সার্ভিস আর কি ব্যবস্থা তৈরি হয়েছে, ঠিক আছে, সেটা হচ্ছে তোমাদের এখানে আছে new public service approach. Then দেখো 2 নম্বরটা কি আছে, গুড গভর্নেন্স, যেটা হচ্ছে মানে সুবন্দোবস্তযুক্ত সরকার যেটা, ঠিক আছে, মানে যেখানে মানে সরকার মানে সমস্ত রকম ভাবে জনগণকে সুযোগ দেয়, সুবিধা দেয়, ঠিক আছে, যেটাকে আমরা আসলেই আর কি সুসরকার বলে জানি। তো এটা হচ্ছে তোমাদের টপিক নাম্বার 2-তে আছে, হ্যাঁ, গুড গভর্নেন্স। তারপর দেখো 3 নম্বরে কি আছে, ই গভর্নেন্স। এটা হচ্ছে তোমাদের একটু মডার্ন টাইপের, মানে নতুন টাইপের, যেখানে আমরা তথ্য প্রযুক্তি সম্পর্কে জানতে পারবো, মানে এটা হচ্ছে একটু মডার্ন, একটু আধুনিক এবং তথ্য প্রযুক্তি সংক্রান্ত সরকার, ঠিক আছে। আচ্ছা, আর লাস্ট দেখো 4 নাম্বার টপিকটা হচ্ছে ফেমিনিস্ট পার্সপেক্টিভ, মানে যেখানে নারীবাদী দৃষ্টিভঙ্গি দেখানো হয়েছে, নারীদের নিয়ে আর কি, যেখানে মানে নারী সম্পর্কিত ব্যাপার স্যাপারগুলো রয়েছে, ঠিক আছে। তো এই চারটা টপিক তোমাদের আছে হচ্ছে ইউনিট 4 থেকে। আমি একটু ফ্রেম থেকে বেরিয়েছি, তোমরা স্ক্রিনশট নিতে পারো অথবা তোমরা ভিডিওটি কিন্তু পজ করে করে তোমরা কপিতে নোট ডাউনও করে নিতে পারো, ঠিক আছে। দেখো তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, তোমরা চাইলে পুরোটা এখানে দেওয়া আছে, তোমাদের হচ্ছে পেপার 5-এর ইউনিট 4টা পুরোটা এখানে দেওয়া, তোমরা স্ক্রিনশট নিয়ে নোট ডাউন করতে পারো অথবা তোমরা হচ্ছে কপি নিয়ে বসতে পারো এবং পেন দিয়ে লিখতে পারো, ঠিক আছে। তো স্টুডেন্টস, তোমাদের পলিটিক্যাল সায়েন্সের থার্ড সেমিস্টারের মেজর পল সায়েন্সের পুরো 3টা পেপার আমি কভার করিয়ে দিয়েছি সিলেবাসে। নেক্সট আমরা ক্লাস খুব তাড়াতাড়ি শুরু করে দেব, একদম ধরে ধরে প্রতিটা পেপার ওয়াইজ আমরা যাব, টপিক ওয়াইজ আমরা যাব, ঠিক আছে। তো স্টুডেন্টস, তোমরা যারা অ্যাডমিশন নিতে চাইছো তারা কিন্তু দেরি না করে ঝটপট আমাদের দেওয়া হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে যুক্ত হয়ে যাও। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.